এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষই চায় কারো না কারো মনে নিজের জন্য একটু জায়গা করে নিতে। আমরা প্রত্যেকেই চাই কেউ একজন যেন আমাদেরকে গভীরভাবে ভালোবাসে, বিশেষভাবে মূল্যায়ন করে এবং আমরা যদি তার জীবনে নাও থাকি তবু যেন সেই মানুষটি আমাদেরকে কোনো দিনও ভুলতে না পারে। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ সব কিছু ভুলে যায়। কেউ যদি কারো জীবন থেকে হারিয়ে যায়, সেই মানুষটি ধীরে ধীরে একেবারে মুছে যায়। তারপরেও কিছু মানুষ থাকে, বিশেষ করে কিছু নারী থাকে, যাদেরকে জীবনে কোনো দিনও ভোলা যায় না। তারা যদি আমাদের জীবনে থাকে তাহলেও তারা আমাদের জীবনে স্পেশাল একটি জায়গা নিয়ে থাকে, আর তারা যদি হারিয়েও যায় তাদেরকে কোনো দিনও ভোলা যায় না। এই নারীগুলো স্পেশাল হয়। তারা স্পেশাল হয় তাদের বাহ্যিক সৌন্দর্য কিংবা টাকা পয়সা দিয়ে নয়। তারা স্পেশাল হয় তাদের ভেতরের ব্যক্তিত্ব, আত্মসম্মান বোধ, সরলতা এবং তাদের স্বকীয়তা দিয়ে। সেই মানুষগুলো, মানে সেই নারীগুলো এতটাই ডিফারেন্ট হয় যে তারা তাদের আত্মসম্মান এবং ব্যক্তিত্বের সাথে তাদের মায়া, মমতা, ভালোবাসা দিয়ে সেই মানুষটাকে নির্ভরতায় আগলে রাখে। পাশাপাশি সেই মানুষটির একজন স্বপ্নদ্রষ্টা হিসেবে নিজেকে তার জীবনে প্রতিষ্ঠিত করে এবং সেই নারীরা কখনোই তাদের স্বকীয়তাকে নষ্ট করে দেয় না, কখনোই তারা তাদের আসল বৈশিষ্ট্য থেকে বের হয়ে নকল রূপ ধারণ করে না। আজকে আমি সেই নারীদের 7টি বৈশিষ্ট্যের কথা বলবো। তুমি যদি পুরুষ হয়ে থাকো তাহলে এই বৈশিষ্ট্যগুলো দেখে তুমি সেই নারীকে চিনে নিতে পারো, আর তুমি যদি নারী হয়ে থাকো তাহলে তুমি এই বৈশিষ্ট্যগুলো তোমার ভেতরে এমনভাবে ধারণ করবে, তুমি জেনে রাখো তোমার মধ্যে যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে তাহলে কোনো পুরুষ কোনো দিন তোমাকে ভুলতে পারবে না। যদি তুমি তার জীবনে থাকো তুমি তার মাথার মুকুট হয়ে থাকবে, আর যদি তুমি তার জীবন থেকে কোনো কারণে হারিয়েও যাও সেই মানুষটি জীবনে কোনো দিন তোমাকে ভুলতে পারবে না। নমস্কার, আমি Dipannita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি তোমরা অলরেডি বুঝে গেছো যে বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। তো এখন পর্যন্ত যদি ভিডিওটিতে লাইক না করে থাকো প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, তারপরে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রথম পয়েন্ট, তোমার ভেতরে নীরবতার শক্তি ধারণ করো। দেখো, যে নারীরা খুব স্পেশাল হয় তারা হুটহাট করে কথা বলে না, হুটহাট করে কোনো মন্তব্য করে না, তারা নীরব থাকে, পরিস্থিতি বোঝার চেষ্টা করে এবং পরিস্থিতি অনুযায়ী রিয়্যাক্ট করে।
আর যদি তাকে কেউ অপমান বা অসম্মান করে, সে নীরব থেকে সেই পরিস্থিতি মোকাবেলা করে, সে নীরবতার মধ্যে দিয়ে নিজের ভেতরে শক্তি ধারণ করে। কখনো কখনো যদি প্রয়োজন হয় সে নীরবে থেকে প্রত্যুত্তর দেয়। যদি কেউ তাকে চরমভাবে অপমানিত বা অসম্মানিত করে, তাহলে সে নীরবে থেকে প্রতিশোধ নেয়। কারণ কথা বলে কাউকে অনুতপ্ত করা যায় না। মাঝে মাঝে কিন্তু নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে বড় প্রতিশোধ। যখন তুমি নীরবে থেকে তোমার অপমানের প্রতিশোধ নেবে, তখন সেই মানুষটি তোমার ভেতরের গভীরতা উপলব্ধি করতে পারবে। সেই মানুষটি তোমার ব্যক্তিত্ব সম্পর্কে সচেতন হয়ে উঠবে। সেই মানুষটি নিজে থেকেই বুঝতে পারবে যে আমি কাকে অপমান করলাম, আমি কাকে ছোট করলাম। 2 নম্বর পয়েন্ট, কখনোই নিজের আত্মসম্মানের সঙ্গে কম্প্রোমাইজ করো না। দেখো, অনেকেই রয়েছে যারা তাদের ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য নিজেকেই হারিয়ে ফেলে, নিজের ব্যক্তিত্ব, নিজের আত্মসম্মান থেকে অনেকে দূরে সরে যায়, নিজেকে এতটাই ছোট করে ফেলে, মানে তার ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য সে নিজেকে এতটাই ছোট করে ফেলে, সে ভালোবাসা তো পায়ই না, বরং ওই মানুষটি তাকে অনেক ক্ষুদ্র মনে করে, অনেক ব্যক্তিত্বহীন মনে করে, অনেক আত্মসম্মান বোধহীন মানুষ মনে করে। তাই কখনোই তুমি তোমার ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য নিজের আত্মসম্মানের সঙ্গে কম্প্রোমাইজ করো না। তুমি তোমার আত্মসম্মান বজায় রেখে সামনের দিকে চলো, আত্মসম্মান বজায় রেখে তুমি তাকে পাওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে সেই মানুষটি তোমার ব্যক্তিত্বকে মূল্যায়ন করবে, তোমাকে মূল্যায়ন করবে, তোমার ভার সে বুঝতে পারবে। তোমার ব্যক্তিত্বকে যখন সে মূল্যায়ন করতে শিখবে, তখন তোমার প্রতি তার ভেতর থেকে এক ধরনের আগ্রহ এবং শ্রদ্ধাবোধ তৈরি হবে, এবং সেই আগ্রহ আর শ্রদ্ধাবোধ থেকে সেই মানুষটিকে তোমার দিকে টেনে নেবে। তুমি বুঝতেও পারবে না, জানতেও পারবে না কখন তোমার অজান্তে এবং তার মনের অজান্তে সেই মানুষটি তোমার ব্যাপারে আগ্রহ এবং ভালোবাসা অনুভব করে তোমার দিকে এগোতে শুরু করবে। 3 নম্বর পয়েন্ট, নিজের ভেতরে কিছু কিছু রহস্য রাখো। রহস্যময় মানুষের প্রতি সবাই আকর্ষণ ফিল করে। একজন মানুষকে যখন পুরোপুরি জানা যায় না, বোঝা যায় না, কিছু রহস্য থেকে যায়, মানুষ কিন্তু সেই রহস্য আবিষ্কার করার চেষ্টা করে, সেই রহস্য ভেদ করার চেষ্টা করে, তার প্রতি মানুষের আগ্রহ সৃষ্টি হয়। আর তুমি যদি নিজেকে খোলা বইয়ের মতো একেবারে উন্মুক্ত করে দাও, তাহলে ধীরে ধীরে তোমার বিপরীত দিকে থাকা মানুষটি তোমার ব্যাপারে আগ্রহ হারাবে। তাই তুমি প্রতিনিয়ত নিজের মধ্যে কিছু রহস্য, কিছু ধোঁয়াশা, কিছু কুয়াশার মধ্যে নিজেকে রহস্যময়ী নারী হিসেবে প্রমাণ করো, প্রতিষ্ঠিত করো। তুমি নিজেকে এমন কোনো সস্তা গল্প বানিও না যে গল্পটিকে সহজেই পড়ে শেষ করে ফেলা যায়। তুমি নিজেকে এক দুর্বোধ্য কবিতা বানিয়ে তোলো, যে কবিতার বিভিন্ন অর্থ থাকে। 4 নম্বর পয়েন্ট, সহযোগী হও, বোঝা নয়। তুমি যদি একজন মানুষের বোঝা না হয়ে তার ভরসা হয়ে ওঠো, তার জীবনের স্বস্তি এবং শান্তি হয়ে ওঠো, তাহলে কিন্তু সেই মানুষটি জীবনে কোনো দিন তোমাকে ভুলতে পারবে না। কিছু মানুষ থাকে যারা বারবার শুধু নিজের দুর্বলতা, নিজের যন্ত্রণা, নিজের কষ্টগুলো বলতে বলতে বিপরীত দিকে থাকা মানুষগুলোকে অতিষ্ঠ করে তোলে। তুমি কখনো এটা করবে না। তুমি বরং সেই মানুষটির কষ্টের দিনে, হতাশার দিনে তার ভরসা হবে, তাকে সান্ত্বনা দেবে, তুমি তাকে শক্ত হওয়ার জন্য অনুপ্রাণিত করবে। দেখো, প্রত্যেকটি পুরুষ কিন্তু কখনো না কখনো কোনো না কোনো কারণে, হতে পারে সে তার জীবনের অ্যাম্বিশনের কারণে বা সে তার আর্থিক অসচ্ছলতার কারণে কখনো না কখনো সে কিন্তু ভেঙে পড়ে। তো সেই মুহূর্তে তুমি তাকে এতটাই উৎসাহ দেবে, এতটাই অনুপ্রাণিত করবে যে সেই মানুষটি তোমার কাছ থেকে নতুন করে বাঁচার জন্য, নতুন করে স্বপ্ন দেখার জন্য উজ্জীবিত হয়ে উঠবে। তুমি তার ভরসা হবে। তাহলে সেই মানুষটি জীবনে কোনো দিন তোমাকে ভুলতে পারবে না। সে মানুষটির বেঁচে থাকা, নির্ভরতা পরিপূর্ণ তুমি কেন্দ্রিকই হয়ে উঠবে। 5 নম্বর পয়েন্ট, সেলফ কেয়ার। তুমি নিজের প্রতি যত্ন নাও। তোমাকে তোমার বাহ্যিক সৌন্দর্যের দিকে যেমন যত্ন নিতে হবে, ঠিক তেমনি তোমার ফিজিক্যাল ফিটনেস, তোমার সুস্থ থাকার ব্যাপারেও সচেতন হতে হবে। তুমি বাহ্যিক সৌন্দর্য বলতে কেবলমাত্র পার্লারে যাবে, ভারী মেকআপ করবে, চুল বা ত্বকের যত্ন নেবে তাই কিন্তু নয়। তোমার বাহ্যিক সমস্ত সৌন্দর্য তোমার কনফিডেন্ট লেভেলটাকেও গ্রো করতে হবে। আর তুমি যখন নিয়মিত তোমার সুস্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবে, তুমি নিয়মিত জিম করবে, এক্সারসাইজ করবে, তখন কিন্তু তুমি ভেতর থেকে স্ট্রং হয়ে উঠবে। আর তোমার ভেতরে সেই স্ট্রংনেস, সেই ফিটনেস তোমার বাইরে এমন একটি আবরণ তৈরি করবে যেটা তোমার কনফিডেন্সের সাথে সংযুক্ত হয়ে যাবে। তোমাকে দেখলেই মানুষ বুঝতে পারবে যে এই মানুষটি একটি পজিটিভ মাইন্ডের মানুষ, এই মানুষটি একজন মানসিক শক্তিশালী মানুষ। তোমার হাঁটা চলা, কথাবার্তা, তোমার মাথা উঁচু করে চলার ভেতরেই তার বহিঃপ্রকাশ ঘটবে।
তোমাকে সব সময় মনে রাখতে হবে, একজন ফিট মানুষ সব সময়ই মনের দিক দিয়ে স্ট্রং হয়। 6 নম্বর পয়েন্ট, নিজে স্বপ্ন দেখো এবং অন্যকে স্বপ্ন দেখাও। তুমি একজন মানুষের জীবনে কেন স্পেশাল হয়ে উঠবে? কেন সেই মানুষটি তোমাকে জীবনে কোনো দিনও ভুলতে পারবে না? তোমার মধ্যে তো সেই সব স্পেশাল গুণ থাকতে হবে, তাই না? তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর পাঁচটা মেয়ের মতো বা আর পাঁচজন মানুষের মতো গতানুগতিক জীবন ধারণ করলে তোমাকে চলবে না। তোমার জীবনে খুব স্পেশাল কোনো স্বপ্ন থাকতে হবে এবং এই স্বপ্নের পেছনে তোমাকে ছুটতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, তোমার নিজেকে তৈরি করতে হবে এবং তোমাকে দেখে যেন সেই মানুষটিও অনুপ্রাণিত হয়, তোমাকে এমনভাবে তৈরি হতে হবে। শুধু তাই নয়, তুমিও তাকেও স্বপ্ন দেখাবে, তুমি তাকেও তৈরি করার জন্য চেষ্টা করবে, তুমি তার জীবনেও একটি গোল সৃষ্টি করে দেবে, অথবা তার কোনো গোল থাকলে সেই গোলের দিকে সে যেন এগিয়ে যেতে পারে, তার জন্য তুমি তাকে ভীষণভাবে অনুপ্রাণিত করবে এবং স্বপ্নের পথে তাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাহলে সেই মানুষটি তোমাকে জীবনে কোনো দিন ভুলতে পারবে না। 7 নম্বর পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট, নিজের আসল রূপ কখনোই হারাবে না। Be original. প্রত্যেকটি মানুষের একটি নিজস্ব সত্তা থাকে, নিজস্ব বৈশিষ্ট্য থাকে। তোমাকে তোমার নিজের সেই সত্তা দিয়ে, সেই বৈশিষ্ট্য দিয়েই সেই মানুষটিকে জয় করে নিতে হবে। তুমি যদি অন্যকে কপি করতে যাও, অন্যের দেখা দেখি, অন্যের ট্রেন্ড অনুযায়ী চলতে চাও, সেটা কিন্তু খুব বেশি দিন তুমি নিজের ভেতরে ধারণ করে রাখতেই পারবে না। তোমার নিজস্ব স্বকীয়তা দিয়েই সেই মানুষটির হৃদয়ে স্থান করে নিতে হবে। কখনোই তুমি অন্যের মতো হতে চাইবে না। কেন তুমি অন্যের মতো হবে? যে তুমি তোমার ভেতরে বসবাস করো, সেই তোমার প্রতি কি তোমার কোনো কনফিডেন্স নেই? সেই তোমার প্রতি কনফিডেন্স বা আত্মবিশ্বাস তৈরি করো, তাহলে দেখবে তুমি মাথা উঁচু করে চলতে পারছো। হ্যাঁ, তোমার মধ্যে কিছু ত্রুটি থাকতেই পারে, কিছু দোষ থাকতেই পারে, দোষ গুণ নিয়েই তো মানুষ। তার জন্য কখনোই তুমি নিজেকে ছোট ভাববে না। তুমি তোমার মতো করে এগিয়ে যাবে। তুমি কেন অন্যের মতো হবে?
তুমি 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 স্পেশাল। তুমি তোমার মতো করে তোমার বৈশিষ্ট্য নিয়ে সৃষ্টি হয়েছ। যখন একজন মানুষ দেখবে কোনো অবস্থাতেই তুমি নিজের আসল রূপের পরিবর্তন করছো না, তুমি নকল বা ফেক সাজছ না। আজকালকার দিনে দেখা যায় ফেসবুকে বা সোশ্যাল বিভিন্ন মিডিয়ায় মানুষ নিজের একটি ফেক রূপ প্রকাশ করে। তুমি কখনোই এটা করতে যাবে না। যখন তোমার বিপরীত দিকে থাকা মানুষটি দেখবে তুমি কোনো পরিস্থিতিতেই ফেক রূপ ধারণ করছো না, তখন তোমার প্রতি তার একটি আলাদা রকম শ্রদ্ধাবোধ তৈরি হবে। এবং এই তোমার মধ্যে আত্মবিশ্বাস থাকতে হবে যে আমার আসল আমিত্ব দিয়ে আমি সারা দুনিয়াকে জয় করব। দেখবে তুমি শুধু ওই একটি মানুষকে নয়, তুমি পুরো পৃথিবীটাকে জয় করতে পারবে। আজকে আমি যে টিপসগুলো তোমাকে দিলাম, মানে যে 7টি পয়েন্টের কথা বললাম, এই পয়েন্টগুলো শুধুমাত্র একজন নারীর ক্ষেত্রে নয়, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে। শুধুমাত্র তার প্রিয় মানুষকে জীবনে পাওয়ার জন্য বা প্রিয় মানুষের হৃদয়ে স্পেশালভাবে সারা জীবন থেকে যাওয়ার জন্য নয়, একজন পারফেক্ট মানুষ হিসেবে প্রত্যেকটি মানুষের হৃদয়ে অবস্থান করার জন্য এই বৈশিষ্ট্যগুলো তুমি যদি তোমার ভেতরে ধারণ করো, তুমি বিশ্বাস করো, তুমি সমাজের প্রত্যেকটি মানুষের কাছে সমাদৃত হবে এবং কেউ কখনো তোমাকে জীবনে কোনোদিন ভুলতেই পারবে না। তারা চেষ্টা করলেও ভুলতে পারবে না। তুমি যদি তাদের জীবন থেকে হারিয়ে যাও, তুমি কেবলমাত্র তাদের জীবনে স্মৃতি রেখে যাবে তাই নয়, তুমি তাদের জীবনের স্বপ্নদ্রষ্টা হয়ে, তুমি তাদের জীবনে একজন ভরসার মানুষ হয়ে আজীবন তাদের হৃদয়ে থেকে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি কমেন্ট করে দাও। আর হ্যাঁ, কমেন্ট তো তোমাকে করতেই হবে। এই গুণগুলোর কোন কোন গুণগুলো তোমার মধ্যে আছে প্লিজ লিখে জানাও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও, যেন তুমি আমার পরবর্তী ভিডিও পেয়ে যাও। তো পরিশেষে বলছি, তুমি তোমার ভেতরে এই গুণগুলো ধারণ করে একজন স্পেশাল মানুষ হয়ে ওঠো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।